আসসালামু আলাইকুম। এখানে 6 পিস বালি হাঁসের বাচ্চা আছে। এগুলো ছোটবেলা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। দেখুন, 6 পিস বালি হাঁসের বাচ্চা। এক ছোট ভাই হলো তাদের পুকুরের ওখানে পাইছে, পায়ে এসে আমাকে বললো যে আমি কয়েকটা বাচ্চা পাইছি চুয়ের বাচ্চার মতো। তো আমি বললাম আচ্ছা নিয়ে আসো, আমি নিব। তো তারপরে সে নিয়ে আসলো। নিয়ে আসার পর দেখলাম বালি হাঁসের বাচ্চা। তো আমি বললাম কত টাকা দিব? সে ডাইরেক্টলি আমার কাছে 250 টাকা চাইছে। আমি কোনো কথাই বলি নাই, তাকে 250 টাকা দিয়ে দিছি। তার থেকে আমি এই 6টা বাচ্চা নিয়ে নিছি আজকে। বাচ্চার বয়স 3 দিন। তো বাচ্চাগুলা কচুরি পানা খায় অনেক। তো আমি ভাবতেছি কচুরি পানা খেলে তো এদের হলো গ্রোথটা ভালো আসবে না, সেই জন্য আমি ভাবছি 2 দিন শুধু ওদেরকে গুঁড়া ফিড দিব এক জায়গায়, ভিজা ফিড দিব এক জায়গায়, খুদ দিব এক জায়গায়, এইভাবে দিয়ে দিয়ে রাখছি। আর পানি খাওয়াচ্ছি, পানির সঙ্গে হলো লাইসোভিট দিচ্ছি। আর ওদের কাছে যদি পানি দিয়ে রাখি, এক টানা পানির মধ্যেই নেমে থাকে। বালি হাঁস তো সবসময় পানিতে থাকে, তো এই জন্য এরা ওই অভ্যাসটাই হয়েছে পানিতেই সবসময় থাকে। এই জন্য এদেরকে পানিটা আমি নিচে খাওয়াচ্ছি যাতে গাউটা না ভিজে, ঠান্ডা না লাগে। কারণ এখন আশ্বিন মাস শুরু হয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে, এমনিতেই ঠান্ডা। আর কি বলবো, অনেক ভালো লাগতেছে এখন। আল্লাহ দিলে যদি 6টা বাসে অনেক ভালো হবে। তো বালি হাঁসেরও আমার মানে আমার।